দিকে নজর রাখবো। বাংলাদেশের সাংসদের রহস্যমৃত‍্যু, নিউটাউন থেকে উদ্ধার আনোয়ারুল আজিমের দেহ। ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিম ঘটনায় গ্রেপ্তার দুই, দুজনকে গ্রেপ্তার করেছে নিউটাউন থানার পুলিশ। চিকিৎসা করাতে কলকাতায় আসেন বাংলাদেশের সাংসদ। চোদ্দই মে থেকে নিখোঁজ ছিলেন তিনি, আওয়ামী লীগের সাংসদ ছিলেন। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধির কাছে। আনন্দমোহন ঝা এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। আনন্দমোহন, চোদ্দই মে থেকে নিখোঁজ ছিলেন বাংলাদেশের সাংসদ, এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। তোমার কাছ থেকে বিস্তারিত জানবো যে ঠিক কি কারণে গ্রেপ্তার করা হলো, কি অভিযোগ উঠে আসছে।
দেখো, বাংলাদেশের সাংসদ নিখোঁজ হয়েছিলেন, এরপর অভিযোগ দায়ের হয়েছিল, বাংলাদেশে দুজনকে আটক করা হয়েছিল। সেখান থেকে যে সূত্র জানা যায় এবং সেখানে জিজ্ঞাসাবাদে জানায় যে লাস্ট সঞ্জীবা গার্ডেন, সেখানে কিন্তু তিনি এসেছিলেন এবং সেখানে তাকে তাকে খুন করা হয়েছে এমনটা বলা হয়েছে। যদিও এখনো দেহ উদ্ধার করা যায়নি, পুলিশ দেহ পায়নি এখনো পর্যন্ত। তবে যে বিষয়টা রয়েছে যে যেটা যে দেহটি কোথায় গেল এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে বিধাননগর কমিশনারেটের পুলিশরা এবং ডিডির পাশাপাশি যে টেকনোসিটি থানার পুলিশ, তারাও কিন্তু মামলাটি তদন্ত নেমেছে। গতকাল থেকে এখানে যারা বসবাস করেন, অর্থাৎ সঞ্জীবা গার্ডেনে যারা বসবাস করেন, নিরাপত্তায় যারা আছেন, তাদের সাথে কথা বলেছে পুলিশ এবং এখনো পর্যন্ত যে যে তিনি কোথায় গেলেন, তাকে কিভাবে এখান থেকে সরানো হলো, সেই ব্যাপারটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশের কাছে পরিষ্কার নয়। বিভিন্ন দিক অর্থাৎ বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। তবে যেটা শেষ সূত্র খবর পাওয়া গেছে যে বাংলাদেশে যারা গ্রেপ্তার হয়েছে তাদের তারা কিন্তু জানিয়েছে যে এইখানে কিন্তু শেষবারের মতো তাকে দেখা গেছিল এবং তিনজন ছিলেন, অর্থাৎ এই সাংসদের ছাড়াও কিন্তু একজন মহিলা ছিলেন এবং আর একজন ব্যক্তি, মোট তিনজনকে এখানে দেখা গেছিল। এবং এখানকার যে সিসিটিভি ফুটেজ সেটাও কিন্তু খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা এবং এখনো কিন্তু যে দেহটি কোথায় গেল বা কি ব্যাপার কি বৃত্তান্ত এখনো সেটা কিন্তু পরিষ্কার নয়, ধোঁয়াশা রয়েছে। সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখছে পুলিশ এবং সেইভাবে তারা কিন্তু তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ আনন্দমোহন, অবশ্যই তুমি আপডেটের দিকে নজর রাখো। এই মুহূর্তে যে আপডেট রয়েছে আমাদের, ঘটনায় গ্রেপ্তার দুই হয়েছে বাংলাদেশের সাংসদের রহস্যমৃত‍্যু, নিউ টাউন থেকে উদ্ধার আনোয়ারুল আজিমের দেহ। আমরা কথা বলবো এই বিষয়ে আমাদের প্রতিনিধি সৈকতের সঙ্গে। সৈকত, প্রতিবেশী দেশের সাংসদের মৃত্যু এদেশে অবশ্যই চাঞ্চল্যকর ঘটনা। এই মুহূর্তে আরো কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, এই মুহূর্তে যে সব থেকে বড় হিন্ট যেটা দিয়ে রাখি সেটা এই যে আবাসন, আমার পেছনে এই যে আবাসন, এই আবাসনের তিন নাম্বার গেট, এই তিন নাম্বার গেট দিয়েই কিন্তু তেরো তারিখে এই বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনার তাকে প্রবেশ করতে দেখা গেছিল এবং এই বাংলাদেশের এমপির সঙ্গে আরও তিনজন ছিলেন। পুলিশ এই মুহূর্তে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে এবং আরও একটা হিন্ট দিয়ে রাখি যেটা দুজন গ্রেপ্তার হয়েছে, এই দুজনকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। তবে এই মুহূর্তে বিধাননগর কমিশনারেটের পুলিশ, এমনকি বিধাননগর কমিশনারেটের কমিশনার, আরও একটা হিন্ট দিয়ে রাখি, তিনি নিজে কিন্তু এই বিষয়টা খতিয়ে দেখছেন, কারণ বাংলাদেশের এমপি এবং বিধাননগর কমিশনারেট এলাকার মধ্যেই তাকে লাস্টবার দেখা গেছিল, তিনি মার্ডার হয়েছেন বলে জানা যাচ্ছে, এমন খবর এসেছে। অন্যদিকে ব্যারাকপুর কমিশনারেটের অন্তর্গত বরানগর থানা এলাকায় তার মিসিং ডায়েরি হয়েছিল, সেই জন্যে ব্যারাকপুর কমিশনারেটের তদন্তকারীরা তারাও এই ঘটনার তদন্ত করছেন। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম তিনি এখানে এসেছিলেন, তিনি যে রুমে ছিলেন সেই রুমের বাইরে এবং সেই রুমের সংলগ্ন এলাকা লন এলাকার সেই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এই যে তিন নাম্বার গেট, এই তিন নাম্বার গেটের এই যে দুটি সিসিটিভি রয়েছে সেই সিসিটিভির গুলো সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছেন তদন্তকারীরা। এই মুহূর্তের আরও একটি হিন্ট দিয়ে রাখি, এবং সেই সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু তদন্তে অনেকটাই এগোনো গেছে এবং তার গতিবিধি, যে তিনজন এই বাংলাদেশের এমপির সঙ্গে এসেছিলেন তারা কারা, তাদের সম্বন্ধে ইনফরমেশন কালেক্ট করছেন তদন্তকারীরা। সব মিলিয়ে বাংলাদেশের ঝিনাইদহ এলাকার এমপি আনোয়ারুল আজিম, তার মৃত্যু সংবাদ, তাকে লাস্ট এই নিউ টাউনের এই আবাসনেই তিনি এসেছিলেন, তাকে দেখা গেছিল এমনটাই জানা যাচ্ছে। সেই জন্য তদন্তকারীরা এখনও নিউ টাউনের এই আবাসনের আবাসনের মধ্যেই রয়েছেন, আবাসনের যারা কর্মী তাদের সঙ্গে কথা বলছেন এবং তিনি যে রুমে এসেছিলেন, স্টে করেছিলেন, সেই রুমের পার্শ্ববর্তী এলাকার সেই রুমের পার্শ্ববর্তী রুমগুলি যারা বোর্ডার্স আছে তাদের সঙ্গে কথা বলছেন, রুমগুলি তারা চেক করছেন। সব মিলিয়ে নিউ টাউন এলাকার এই যে আবাসন, আমি যে আবাসনের সামনে দাঁড়িয়ে আছি, এই আবাসনের এই আবাসনের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা এবং এই ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। তাদের বক্তব্যে বেশ কিছু অসংলগ্ন বিষয় উঠে এসেছে এমনটাই জানা যাচ্ছে। এই বাংলাদেশের এমপি বারো তারিখে এই বাংলাদেশের এমপি নদিয়ার গেদে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন এবং বারো তারিখে তার বারো তারিখ থেকে তাকে পাওয়া যাচ্ছিল না। বরানগর থানায় তার একটা মিসিং ডায়েরি করা হয় এবং তারপর থেকে তদন্ত চলছিল এবং আজকের সকালবেলায় নিউ টাউনের এই অভিজাত আবাসনে তার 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 অভিজাত তার মৃত্যু সংবাদ পাওয়া যায় এবং তারপরে নিউ টাউনের এই অভিজাত আবাসনেই কিন্তু পুলিশ আসে।
একদমই সৈকত, বোঝাই যাচ্ছে যে সিসিটিভি ফুটেজ কিন্তু এই ঘটনার তদন্তে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এখনো পর্যন্ত তদন্তকারীরা এখানে রয়েছে।
আবারও পরে তোমার কাছে ফিরবো, আপাতত ধন্যবাদ। এই বাংলাদেশের সাংসদের রহস্য মৃত্যু, এই মৃত্যুর ঘটনায় স্থানীয় বাসিন্দা এবং মৃত সাংসদ ঘনিষ্ঠ গোপাল বিশ্বাস তিনি টেলিফোনে কি বক্তব্য জানিয়েছেন শোনাবো আপনাদের।
কিন্তু জানতে পারছি না, ইনকোয়ারি অফিসার আসছেন, আসলে সব ডিটেলসটা জানতে পারবো। ইনকোয়ারি অফিসার না আসা পর্যন্ত আমি ঠিক সঠিকটা বলতে পারছি না। ইনকোয়ারি অফিসার কিছুক্ষণ আগেই আমার ফোনে জানালেন এই দুর্ঘটনার কথা। কিছু দেখায়নি, উনি তো নর্মাল ভাবে চলে গেলেন যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি বলে। নর্মাল ভাবে চলে যাওয়ার পরে কি ঘটনা কি ঘটলো সেটা বুঝি যখনই লাস্টে আমি যখন জানতে পারলাম যে ওখানে যোগাযোগ করা যাচ্ছে না, আমি সতেরো তারিখে জানতে পেলাম যে ফোন যোগাযোগ করা যাচ্ছে না, তখন আমি থানায় চলে গেছি ছুটে যে এক্ষুনি মিসিং ডায়েরি করে যে আমাদের খুঁজে দেন দেন। তারপরে ইনকোয়ারি অফিসার যেভাবে হোক যা করেছে বললো আমি আপনি টেনশন করেন না, আমি যেভাবে হোক আমি খুঁজে বার করবো, চেষ্টা করবো, সেটাই বলেছিলেন। তো আজকে উনি ফোন করলেন, তার দুঃসংবাদ জানালেন এবং বললেন আমি আসছি, আপনি থাকেন, আপনার কাছে যাচ্ছি, তাই বলেছেন।